হজরত আলী রদিয়াল্লাহু আনহু এর প্রিয় সন্তান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত হুসাইন রদিয়াল্লাহু আনহু ছিলেন ইবাদতে, দানে ও চরিত্রে অতুলনীয়। তিনি দান করতে খুব ভালোবাসতেন, কিন্তু বিশেষ বৈশিষ্ট্য ছিল তিনি দান করতেন গোপনে। রাতের অন্ধকার নামলে যখন সবাই ঘুমে পড়ত, তখন তিনি নিজের কাঁধে খাবার ও প্রয়োজনীয় জিনিসের ব্যাগ তুলে নিতেন। তিনি চুপিসারে দরিদ্রদের ঘরে পৌঁছে দিতেন সেই খাবার, কাপড় অথবা অর্থ। কেউ জানত না দানদাতা কে। লোকেরা শুধু ভোরে দরজার সামনে খাবার বা সাহায্য পেতেন। অনেকে ভাবতেন হয়তো কোনো অজানা লোক এসে সাহায্য করে যাচ্ছে। কিন্তু হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের মৃত্যুর পর থেকে আর রাতের বেলা কারো দরজার সামনে কিছু পাওয়া যেত না। তখনই সবাই বুঝতে পারল, এতদিন যিনি গোপনে সাহায্য করে আসছিলেন তিনি আর কেউ নন, ছিলেন হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু। এবং তার দেহ ধোয়ার সময় দেখা গেল কাঁধে স্পষ্ট দাগ পড়ে আছে, যা প্রমাণ করছিল কত রাত তিনি ভারী বোঝা বহন করে দরিদ্রদের কাছে পৌঁছে দিয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, ইসলাম আমাদের শিখিয়েছে যে ইবাদতের আসল উদ্দেশ্য হল শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কিন্তু অনেক সময় আমরা এমন ইবাদত করি যা মানুষ দেখে, এতে রিয়া বা লোক দেখানোর ভয় থেকে যায়। অথচ গোপনে করা ইবাদতের ফজিলত অনেক বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ প্রকার মানুষ আছে যাদেরকে আল্লাহ তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন যেদিন অন্য কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার ডান হাত যা দেয় বাম হাত তা জানে না। সহিহ বুখারী ও মুসলিম। এ থেকেই বোঝা যায় যে গোপনে করা ইবাদত বান্দাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তোলে এবং কিয়ামতের ভয়াবহ দিনে বিশেষ মর্যাদা দান করে। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ আমরা বিস্তারিত জানব গোপনে করা ইবাদতের ফজিলত। বিএনকে আমি আছি আপনাদের সাথে, ইসলামের কথা কাহিনী, ইসলামের কথা কাহিনী। সাথে থাকুন, শিখুন এবং ঈমানকে আরও দৃঢ় করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, তোমরা তোমাদের দান প্রকাশ করো, তবে তা ভালো, আর যদি গোপন করো এবং গরিবদের দাও, তবে তা তোমাদের জন্য আরও উত্তম। এই আয়াতটি শুধু একটি সাধারণ নির্দেশ নয়, বরং গভীর এক শিক্ষা। আল্লাহ আমাদের বোঝাচ্ছেন যে দান বা ইবাদত প্রকাশ্যে করলে তা খারাপ নয়, বরং অনেক সময় এটি অন্যদেরও উৎসাহিত করতে পারে। উদাহরণস্বরূপ, আপনি যদি প্রকাশ্যে মসজিদের জন্য কিছু টাকা দেন, তখন অন্যরাও উদ্বুদ্ধ হতে পারে।
কিন্তু যখন একজন বান্দা গোপনে ইবাদত করে, তখন সেটি আরও মহান হয়ে যায়। কেন? কারণ সেখানে মানুষের প্রশংসা বা বাহবাহ পাওয়ার কোনো লোভ নেই, শুধু একটাই উদ্দেশ্য, আল্লাহর সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সত্যি হৃদয়ে কাঁপানো। ৭ প্রকার মানুষ আছে যাদেরকে আল্লাহ তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন যেদিন অন্য কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার ডান হাত যা দেয় বাম হাত তা জানে না। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস থেকেই আমরা বুঝতে পারি যে গোপনে করা ইবাদত বান্দাকে আরও ভালোবাসে প্রিয় করে তোলে এবং কিয়ামতের ভয়াবহ দিনে বিশেষ মর্যাদা দান করে। তাই আসুন আমরা এমন কিছু ইবাদত করি যা শুধু আল্লাহ জানবেন, অন্য কেউ জানবে না। সেটাই হবে আমাদের প্রকৃত সঞ্চয় আখিরাতের জন্য। গোপন ইবাদতের ফজিলত। ১. রিয়া থেকে মুক্তি, লোক দেখানোর আশঙ্কা থাকে না। ইবাদত করার সময় যদি মানুষ দেখে, তখন অন্তরে অনেক সময় একটা অহংকার বা লোক দেখানোর প্রবণতা চলে আসে। এটাকেই বলে রিয়া। কিন্তু যখন কেউ গোপন ইবাদত করে, তখন সেখানে মানুষের প্রশংসা পাওয়ার কোনো সুযোগ থাকে না। ফলে আমল থাকে একেবারে খাঁটি, শুধুই আল্লাহর জন্য। ২. আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক। ইবাদত শুধু আল্লাহর জন্যই হয়। গোপন ইবাদত মানে হল বান্দা আর আল্লাহর মাঝে একান্ত কথোপকথন। যেমন রাত গভীরে সবাই ঘুমিয়ে গেলে একজন বান্দা উঠে তাহাজ্জুদ পড়ে, চোখে অশ্রু ঝরে আর কাউকে না জানিয়ে দোয়া করে। সেই দোয়া কেবল আল্লাহ শোনেন। এভাবেই গোপন ইবাদত বান্দাকে আল্লাহর নৈকট্যের দিকে টেনে আনে। ৩. আল্লাহর বিশেষ রহমত। গোপন ইবাদতকারীর অন্তর থাকে প্রশান্ত। যখন কেউ আল্লাহর জন্য নিঃশব্দে কাজ করে, তখন তার অন্তরে এক ধরনের স্বস্তি ও প্রশান্তি আসে। তিনি জানেন কেউ না দেখলেও আল্লাহ সব দেখছেন। সেই তৃপ্তি হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ রহমত, যা অর্থ সম্পদ দিয়ে কেনা যায় না। ৪. কিয়ামতের দিন সুরক্ষা, আরশের ছায়ায় থাকার সৌভাগ্য লাভ হবে। কিয়ামতের দিন হবে ভয়াবহ, সূর্য মাথার উপরে, মানুষের ঘামে ডুবে যাবে। সেই কঠিন সময়ে কেবল কিছু মানুষই আল্লাহর আরশের ছায়া পাবে। তাদের একজন হবেন তিনি, যিনি গোপনে ইবাদত ও দান করেছেন। এটা আসলে এক বিরাট সম্মান, যা আমরা দুনিয়ার কোনো কাজের বিনিময়ে পেতে পারব না। ৫. গুনাহ মাফের সম্ভাবনা। ছোট ছোট Gopon Amol ও আল্লাহর কাছে মহান। আমরা অনেক সময় ভাবি বড় কোনো কাজ করলেই তবেই আল্লাহ খুশি হবেন, কিন্তু আল্লাহর কাছে খাঁটি নফল নামাজ, গোপনে একটি রোজা রাখা বা রাতে চুপিসারে কিছু দান করাও অনেক বড় বিষয়। হয়তো এমন একটি ছোট্ট আমল আল্লাহর রহমতে আমাদের বড় বড় গুনাহ মাফের কারণ হয়ে যাবে।
তাই দেখা যাচ্ছে গোপন ইবাদত শুধু আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্যই নয়, বরং তা আখিরাতের মুক্তি, অন্তরের প্রশান্তি ও আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। গোপন ইবাদতের উদাহরণ। ১. গোপনে নামাজ পড়া, তাহাজ্জুদ বা নফল সালাত। রাত গভীর, সবাই ঘুমিয়ে আছে, তখন একজন বান্দা নিঃশব্দে উঠে দাঁড়ালেন নামাজের জন্য। চারপাশ অন্ধকার, কেউ তাকে দেখছে না, শুধু আল্লাহ। তিনি চোখে অশ্রু নিয়ে কোরআনের আয়াত তিলাওয়াত করছেন। এ নামাজ শুধু আল্লাহর জন্য, কোনো মানুষ জানল না। ২. কারো অজান্তে সদকা দান করা। কোনো দরিদ্রের দরজায় রাতের বেলা খাবার রেখে আসা বা কারো প্রয়োজন মেটানো, কিন্তু নিজের নাম গোপন রাখা। ইতিহাসে দেখা যায় অনেক সাহাবী ও আল্লাহর ওয়ালি রাতের অন্ধকারে চুপি চুপি গরিবদের কাছে খাবার ও কাপড় পৌঁছে দিতেন। কেউ জানত না দানদাতা কে, শুধু আল্লাহ জানতেন। ৩. মানুষ জানে না এমন কোনো রোজা রাখা। কেউ হয়তো নফল রোজা রাখলেন, দিনের বেলা তিনি অন্যদের মতো স্বাভাবিক আচরণ করছেন, কেউ বুঝতে পারল না তিনি রোজা রেখেছেন। এভাবে ইবাদত করা তার জন্য দ্বিগুণ সওয়াবের কারণ হয়, কারণ তা একান্তভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য। ৪. অন্তরে দোয়া করা, কারো কাছে প্রকাশ না করা। আমরা অনেক সময় প্রকাশ্যে দোয়া করি, কিন্তু গোপনে হৃদয় গভীরে যে দোয়া করা হয় সেটিই সবচেয়ে আন্তরিক হয়। যেমন একজন মা চুপচাপ সন্তানকে ঘুমোতে দেখে তার ভবিষ্যতের জন্য দোয়া করলেন, কেউ শুনল না, কেউ জানল না, কিন্তু আল্লাহ সেই দোয়া লিখে রাখলেন। ৫. কোরআন তিলাওয়াত করা একান্তে আল্লাহর সন্তুষ্টির জন্য। কেউ হয়তো ফাঁকা ঘরে বসে কোরআন তিলাওয়াত করছেন, না আছে দেখানোর জন্য সুন্দর আওয়াজ, না আছে বাহবা পাওয়ার ইচ্ছা, শুধুই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। সেই গোপন তিলাওয়াত আল্লাহর কাছে অমূল্য। তাই এইসব আমল ছোট মনে হলেও এগুলোই গোপনে করা ইবাদত, যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং আখিরাতের মুক্তির পথ। গোপন ইবাদত বান্দাকে আল্লাহর নিকট আরও প্রিয় করে তোলে। এই ইবাদতই হল খাঁটি ভালোবাসা ও আনুগত্যের প্রকৃত বহিঃপ্রকাশ। যখন একজন বান্দা গোপনে আমল করে, তখন তা হয় সম্পূর্ণভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো প্রশংসা, বাহবা বা লোক দেখানোর জন্য নয়। তাই আমাদের সবারই উচিত যতটা সম্ভব আমল গোপনে করা, যাতে আমল খাঁটি হয় এবং আখিরাতে আল্লাহর রহমত ও আরশের ছায়া লাভ করার যোগ্য হতে পারি। এই পর্বটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি ছিলাম আপনাদের সাথে ইসলামের কথাকাহিনী, ইসলামের কথাকাহিনী চ্যানেলের পক্ষ থেকে। সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা ইসলামের অনুপ্রেরণাদায়ক গল্প ও শিক্ষার আলো ছড়িয়ে চলব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।